আল্লাহ আপনার এক বান্দার মাবুদ, আয় আল্লাহ, ঘর নির্মাণ করার জন্য মাবুদ আল্লাহ ছাদ ঢালাই করা হবে। আল্লাহ, এই লক্ষ্যে আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ ফাতিহা খানি কুলখানি তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ, ইহার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি আপনি নিজ গুণে ক্ষমা করিয়া দিন। আল্লাহ, ইহার সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, এ ঘরের ভিতরে কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, এ ঘরের ভিতরে কোরআনের উপর আমল করনেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, এ ঘরের ভিতরে আল্লাহ দ্বীনের উপর চলনেওয়ালা বানায় দেন। রব্বে করিম, আমাদের প্রত্যেককে আল্লাহ দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, বাকি জিন্দেগি আপনার হুকুমের উপর চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দুনিয়াতে যতদিন জীবিত রাখেন, ইমানের সহিত রাখিয়েন। মৃত্যুর সময় আপনি তাওহীদের কালেমা মুখে জারি করে দিয়েন। আখিরি কালামুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি করে বোনাস না দিয়ে দিন। আছে।
না, চিনি আমি হুডালা যায় খাওয়া দাওয়া করো।